ভিউ দেখো ওই জায়গাটা থেকে কিভাবে রোডটা নেমেছে। এই হলো silk route. What a route ভাই, what a route. Sikkim এই জন্যই এত ভালো লাগে, সিকিমের ভিউ জাস্ট অসাধারণ। সাঙ্গু লেক থেকে কিছুটা উপরে উঠে এরকম একটা জায়গায় দাঁড়ালাম, আর এইখান থেকে সাঙ্গু লেকের ভিউটা কি লাগছে দেখো। মনে হাই হাই বলো হ্যালো স্যার, यहाँ पे खा सकते हैं?
बिल्कुल सर, आगे लगा दो गाड़ी, इधर खाओ, इधर
দেখো আমরা কিন্তু ওই সব জায়গা দিয়ে যাবো এখন। কি ওয়েদার দেখো ওই দিকটাতে। Good morning, good morning from Gangtok. আর আমার আগের ভিডিওটা যারা দেখেছো তারা তো জানো আমি আজকে gangtok এ এসেছি। আর gangtok এ যে হোটেলে ছিলাম খুবই বাজে হোটেল ছিল, এটা সম্পর্কে পরে বলছি। আর আজকে আমাদের গন্তব্য zuluk। nathula আমরা যাচ্ছি না, zuluk যাচ্ছি। তো এখন টাইম হলো মোটামুটি 8:10। আমরা 8:30টার মধ্যে এখান থেকে বেরিয়ে পড়বো। দেন পারমিট কালেক্ট করে 10টার মধ্যে আমাদেরকে চেক পোস্ট ক্রস করতে হবে, তার আগেই আমাদের হয়ে যাবে, ঠিক আছে। তো এই যে আমাদের এটা রুম ছিল, ঠিক আছে, ব্যাগ এখনও গোছানো হয়নি, ঠিক আছে। আর হোটেল এই যে ব্যালকনি থেকে এই যে বাইরের ভিউ। আর আমরা কিন্তু এই দিকেই যাবো, এইদিকে হলো এমজি মার্গ, এদিকে এমজি মার্গ। আর আমরা যাচ্ছি আজকে এইদিকে, মানে এইদিকে সামনে 1 কিলোমিটার সামনে ট্যুরিস্ট ডিপার্টমেন্টের অফিস পড়বে। তো ওখান থেকে আমরা পারমিট কালেক্ট করে দেন বেরিয়ে পড়বো। আর আজকের রাইড এই ট্যুরের কিন্তু বেস্ট রাইড হতে চলেছে, ঠিক আছে। তো একদম মিস করো না ভিডিওটা, ঠিক আছে। তো এখানে আমি বেশি কিছু বলছি না, আর কথা হচ্ছে motovlog সেট আপে। চলো ফাইনালি আমাদের রাইড হট স্টার্ট। আর এই হলো হোটেল ছিল, আর এই সামনেটাতে এখানে পার্কিং আছে। আর এইখানে দেখো বাইক ভাড়া পাওয়া যাচ্ছে, 1300 টাকা করে হিমালয়ান ভাড়া দিচ্ছে। সো এখন যাবো এখান থেকে ট্যুরিস্ট ডিপার্টমেন্ট অফিস, ওখানে গিয়ে পারমিট কালেক্ট করব, দেন ওখান থেকে বেরিয়ে পড়বো। আর এইখান থেকে ট্যুরিস্ট অফিস মাত্র 2 কিলোমিটার দেখাচ্ছে। চলো বেরোনো যাক। ও হো হো, চলে এসেছি ট্যুরিস্ট অফিস। এই যে এটা হলো অফিস, আমি আগেও অনেকবার এসেছি, দুবার এসেছি এখানে। সো এখান থেকে আমাদেরকে বাইক পারমিট কালেক্ট করতে হবে।
ऑफलाइन है, ठीक है।
ओके,
इसको आप और 5 ठो जेरोक्स कीजिए।
जेरोक्स कहाँ मिलेगा? इधर ना।
हाँ, वो दो इधर मत कीजिए।
आपका नाम देनजोंग
डेंजर हमारा जस्ट ब्रांड है, जस्ट ट्रैवल Sherpa
ब्रांड का नाम, आपका नाम क्या है? Sherpa. Okay, nice to meet you.
इधर ही है, ठीक है।
हाँ पता है, मैं पहले भी गया है उधर, ठीक है, मैं राइड करते रहता हूँ, ठीक है।
ओ गया था, ठीक है, ठीक है। वापस कॉपी करके, ठीक है, ठीक है, फिर मिलेंगे।
ओके हाँ हाँ, फिर मिलेंगे। সো ডকুমেন্টস এখানে জেরক্স করে নেবো। চলতে।
সো ফাইনালি সব ঝামেলা পেরিয়ে বেরোলাম। এবার চেকপোস্ট এখান থেকে মেবি 8-10 কিলোমিটার পড়বে, আর আধ ঘন্টা লেগে যাবে মনে হচ্ছে, 20-25 মিনিট তো লাগবেই যেতে। তো চেকপোস্টে গিয়ে এন্ট্রি করে দেন আর এখান থেকে আমাদেরকে ওপরে যেতে হবে, ঠিক আছে। দুটো চেক পড়বে সাঙ্গু লেক যেতে। চলো, আর এইখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যায় যদি পরিষ্কার থাকে, ঠিক আছে। কারণ একবার এসে আমরা কাঞ্চনজঙ্ঘার ভিউ পেয়েছি। অবশ্য আজকের রাইডে আমরা যেতে যেতেও কাঞ্চনজঙ্ঘার ভিউ পাবো যদি আকাশ ক্লিয়ার থাকে। আর যারা sikkim আসবে ট্রাফিক কিন্তু স্ট্রিক্টলি ফলো করতে হবে, স্ট্রিক্টলি ট্রাফিক ফলো করতে হবে। হুটহাট করে ওভারটেক করা বা এগুলো করা যাবে না, কারণ এখানকার পুলিশ কিন্তু খুবই স্ট্রিক্ট আর ধরে ফাইন দিয়ে দেয়। মানে আমাদের কথা হয়েছিল 9টার সময় পারমিট দেবে, কিন্তু 8:30টার মধ্যে আমাদেরকে দিয়ে দিয়েছে পারমিট। সো কি স্ট্রিপ দেখো এই জায়গাটা। এই gangtok ওঠার বা gangtok থেকে নামার এই রোডগুলো কিন্তু খুব স্ট্রিক্ট আছে, মানে খুবই স্ট্রিপ আছে, ঠিক আছে। আর এই ওপর থেকে gangtok এর সিটির ভিউটা, ও কি দারুণ লাগছে দেখো। এইরকম পাহাড়ে কত বড় বড় বিল্ডিং। হ্যাঁ, আর তেল ভরলাম এখানে 833 টাকা তেল হলো। কত ছিল পেট্রোলের দাম?
101 টাকা মনে হয়।
101 টাকা। এইরকম জায়গা তো ওয়েস্ট বেঙ্গল থেকে কম দাম, ভাবা যায়? 2 কিলোমিটার লম্বা এরকম চেকপোস্টের লাইন। আরে ভাই, তো রাস্তাই শেষ হচ্ছে না, যাচ্ছি তো যাচ্ছি। কত জ্যাম, কত গাড়ি যায় ভাই ওদিকে ঘুরতে। পারমিট শো করতে হবে, কী কী ডকুমেন্টস লাগবে জানি না, তাই দেবরাজকে পাঠালাম। ও, এখানে দুটোই একটা একটা কপি লাগবে, ঠিক আছে। তো মোটামুটি এরপর কিন্তু আমরা আর সেরকম ভিড় পাবো না। কিতনা হ্যায়? 20 40 2 লোক কা। সো চেকপোস্ট পার করেই কিন্তু এইখানে একটা পারমিট লাগে, মানে 20 টাকা নেয়। এটা অ্যাকচুয়ালি ট্রাভেল উন্নয়নের জন্য sikkim গভর্নমেন্ট 20 টাকা করে, 20 টাকা পার হেড। আর সাঙ্গু লেকের উচ্চতা 13,313 ফিট। আর উইন্টারের সময় এলে কিন্তু সাঙ্গু লেক পুরো বরফে ঢেকে থাকে, ওর উপরে সেই স্কি হয় না, স্কি করা যায়, ঠিক আছে। পুরো বরফের মানে বরফ হয়ে থাকে জলটা। তোমরা যারা বলো পাহাড়ে কেন আসি, এইটার জন্য আসি। এই হাইওয়েতে কিন্তু ট্রেড হয়, ঠিক আছে, চায়নার সঙ্গে এই হাইওয়ে দিয়ে ট্রেড হয়। কারণ আগের বার যখন এসছিলাম একসঙ্গে প্রায় 70টা গাড়ি, লরি, মানে ট্রেডিংয়ের সব পার হচ্ছিলো। আর যখন লরিগুলো পার হচ্ছিলো, সমস্ত মানে গাড়ি, যত রাস্তার সমস্ত গাড়ি আছে সব সাইড দিয়ে দাঁড় করানো ছিল, মানে তখন কোনো মুভমেন্ট করতে দেয়নি। ও হো হো, এটা কি, এইটা কোথায় আছি? এখানে একবার দাঁড়াবো একটু ভিউ নেওয়ার জন্য। এই দেখো, nathula এখান থেকে 38 কিলোমিটার। আর এই জায়গাটা হলো nathula যাওয়ার ফার্স্ট ভিউ পয়েন্ট, আর অসাধারণ ভিউ আছে। এরকম অনেক ভিউ আমরা আজকে পাবো, তাই বেশিক্ষণ দাঁড়ালাম না, জাস্ট কটা ফটো তুললাম, একটা সিনেমাটিক নিলাম, বেরিয়ে পড়লাম। কি বলছি, আমার কিন্তু একদম ক্যামেরা অফ করতে ইচ্ছা করছে না, বিশ্বাস করে। এইরকম ভিউ পেয়ে কারো কি ক্যামেরা অফ করতে ইচ্ছা করে? কিন্তু আমাদের তো একটা লিমিটেশন আছে না। ভাই সামনের ওয়েদার দেখো কি অবস্থা, ও তো ঠান্ডায় মরে যাবো, এইখানেই বিশাল ঠান্ডা লাগছে। আচ্ছা এই জায়গাটা মেঘ আছে, তাই যদি পরিষ্কার থাকে এইদিকে কিন্তু কাঞ্চনজঙ্ঘাটা এখান থেকে দেখা যায়, ভিউ পাওয়া যায়, ঠিক আছে। কারণ আমি আগের বার পেয়েছি এখান থেকে ভিউ কাঞ্চনজঙ্ঘার। খাবারের দোকান পাচ্ছি না রে, খিদে পেয়েছে। আর সাঙ্গু লেক এখান থেকে আর 18 কিলোমিটার দেখাচ্ছে ম্যাপে, ওখানে বিল বোর্ডে দেখলাম 21 কিলোমিটার। ঠান্ডা ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা। এইবারে আমাকে সব সেট আপ চেঞ্জ করতে হবে মেবি, প্রচণ্ড ঠান্ডা লাগছে। এখন অবধি চেঞ্জ করিনি, কিন্তু ঠান্ডা খুবই লাগছে। গাড়ির পাওয়ার লস হচ্ছে, গাড়ি টানছে না, আগের মতো গাড়ির পাওয়ার পাচ্ছি না। অনেকটাই উপরে চলে এসেছি, পাওয়ার লস অলরেডি হওয়া শুরু হয়েছে। দেখো আমরা কিন্তু ওই সব জায়গা দিয়ে যাবো এখন। কি ওয়েদার দেখো ওই দিকটাতে, আর পারছি না, প্রচণ্ড খিদে পেয়েছে। আর এইখানে কিন্তু জ্যাকেটও ভাড়া পাওয়া যায়। আগের বার কিন্তু আমরা জ্যাকেট নিয়ে আসি, আনপ্ল্যান্ড ছিল, তো এইখানে এসে আমরা জ্যাকেট ভাড়া করেছিলাম। এক চায়ে দো ওই ওই খুনসুম चलना है मेरे साथ, चलना है? हाँ आ जाओ आ जाओ मेरे पास आ जाओ आ जाओ एक बार, जस्ट जस्ट hi fi hi fi tata. ওহ কি লাগছে, টেস্টি লাগছে কিন্তু দেখতে, দেখেই জিভে জল চলে আসছে। হাই হাই বলো, হ্যালো। বাহ দাদা পুতুল পুতুল বানাচ্ছে একটা এই খেলনা এইগুলো দিয়ে, সুন্দর হয়েছে কিন্তু, দারুণ হয়েছে। এই জায়গার নাম হলো 13 মাইল। আর এখান থেকে খেয়ে নিলাম, কিন্তু ব্যাপার হলো ক্যাশ যা ছিল সব এখানে দিতে হলো, নেট চলছিল না। এরপর উপরে কিছু খেতে হলে তো চাপ হয়ে যাবে, নেট না চললে চাপে পড়ে যাব। খাবারটা ভালো ছিল, খুবই ভালো ছিল খাবার। আর একটা জল নিলাম 40 টাকা দামের, আর খাবার খেলাম। আর ওই বাচ্চাটাকে একটা চকলেট দিলাম। টোটাল বিল হলো 222 টাকা। আর এই যে একটা ছোট্ট একটা ঝর্ণা, সুন্দর লাগছে কিন্তু ঝর্ণাটা। আর এদিকের ভিউ কিন্তু অসাধারণ ভিউ, ঠিক আছে। zuluk আমার এখন অবধি সৌভাগ্য হয়ে ওঠেনি করা, ফার্স্ট টাইম আমি সৌভাগ্য মানে ফার্স্ট টাইম আমি zuluk করছি। এই নিয়ে আমার sikkim 4th time, আর চারবারে আমার প্রথম zuluk হচ্ছে, ঠিক আছে। আগে কখনো হয়ে ওঠেনি। nathula আমি আগে একবার করেছি। কি স্পিডে উঠছে দেখো মেঘগুলো।
আর এখানে একটা ছোট্ট একটা ঝর্ণা, ছোট্ট বলা চলে না কারণ আমি দেখতে পাচ্ছি ছোট, কিন্তু এটা তো যাচ্ছে পুরো নিচে, মানে বড়। সো এরকম কিন্তু প্রচুর ঝর্ণা আমরা পাবো এই রুটে, এরকম ছোট ছোট। এই রুটে কিন্তু সিকিমের চার চাকা ছাড়া, মানে যে কোনো সিকিমের ফোর হুইলার ছাড়া কিন্তু অন্য কোনো স্টেটের ফোর হুইলার কিন্তু আসতে দেবে না। শুধুমাত্র সিকিমের ফোর হুইলার পারমিট আছে এই রুটে। এই একটা ঝর্ণা আছে, দাঁড়াবো না, এরকম একটা জায়গায় দাঁড়ালাম, আর পারছি না, হাত পা জমে যাচ্ছে। এবারে উইন্ডচিটারটা পরে নেবো, এবার শান্তি। উইন্টার জ্যাকেট, রাইডিং লাইনার সব পরে নিলাম। বন্ধুরা, আমরা কিন্তু চলে এসেছি সাঙ্গু লেক। আর এখানে দেখতে পাচ্ছ সাঙ্গু লেকের রোপওয়ে পাওয়া যাচ্ছে, আর এদিকে কত ইয়াক। এই যে সাঙ্গু লেক, আহা, কবে যে এটা ফ্রোজেন সাঙ্গু লেক দেখতে পাবো। আমরা ওই দিকটাতে দাঁড়াবো, ওই দিকটা থেকে ভালো ভিউ পাওয়া যায়। This is the Changu, I love Changu, what a view. হ্যাঁ, আর এইটার ডিস্টেন্স মানে হাইট অল্টিটিউড কিন্তু 13,313 ফিট। আর এইখান থেকে baba dham সামনেই, খুব একটা বেশি দূর নয়। বাবাধামের অল্টিটিউড 10,000 সামথিং আছে, আর nathula র অল্টিটিউড 14,400। সো এখানে আমি আগেও এসেছি। তোরা কিতনা করকে রাইড?
राइट तो थोड़ा महंगा, 650 से स्टार्ट है, वो पर जाएगा, वो याक जा रहा है ना
650 स्टार्ट, वहाँ तक जाएगा और 650। एक बार हाथ दे सकते हैं इसको?
और बैठ के फोटो ले।
কেস করেছি আমি, এতক্ষণ ধরে বকছিলাম, ক্যামেরাটাই অন করিনি। যাই হোক ঠিক আছে, আবার রিপিট করে দিই যা যা বললাম। সাঙ্গু লেক থেকে জাস্ট বেরোলাম, আর এখান থেকে বাবা ধামের ডিস্টেন্স মানে বাবা হরভজন সিংয়ের টেম্পলের ডিস্টেন্স 17 কিলোমিটার, আর নাথুলারও ডিস্টেন্স 17 কিলোমিটার। তো সামনে গিয়ে একটা জায়গা পড়বে যেখান থেকে nathula বাঁ দিক যেতে হবে, আর baba dham আমরা ডান দিক নেমে যাবো কুপুপ হয়ে। সো কুপুপ হয়ে যেতে হবে আমাদেরকে। ঘুরে ঘুরে কিন্তু বৃষ্টিও পড়ছে, জানি না ওপরে বৃষ্টি আছে কি না। এই এত কিছু পরে আছি, ফার্স্টে উইঞ্চিটা, তারপর জ্যাকেট, এর উপর যদি আবার রেইন জ্যাকেট পরতে হয় তাহলে অবস্থা খারাপ হয়ে যাবে, তাহলে আর নড়তে পারবো না। ওয়েদার খারাপ রে, ওইদিকে জুলুকে ওয়েদার কেমন হবে কে জানে। ভগবান একটু সহায় থেকো। সাঙ্গু লেক থেকে কিছুটা উপরে উঠে এরকম একটা জায়গায় দাঁড়ালাম, আর এইখান থেকে সাঙ্গু লেকের ভিউটা কি লাগছে দেখো, মনে হচ্ছে একটা সুইমিং পুল, তার উপরে কিছু নেই ওই দিকটাতে, মনে হচ্ছে একটা ন্যাচারাল সুইমিং পুল।
ভাই বৃষ্টি ঠিক নয় এটা, আবার বৃষ্টি, মেঘগুলো জমে পড়ছে, মানে ওটাই বৃষ্টি আর কি। ঠিক আছে, এই ঠান্ডার মধ্যে যদি এখন এরকম পড়ে, কিন্তু রোদও আছে, কিন্তু আবার মনে হচ্ছে রেইনকোট পরতে হবে। এই zuluk যাएंगे না? আচ্ছা ঠিক আছে, thank you. So এটা nathula যাওয়ার ভিড়, zuluk যেতে হলো, বললো বেরিয়ে যেতে আমাকে বা দিক দিয়ে, এই ডান দিক দিয়ে। ঠিক আছে, যারা zuluk baba dham যাবে তাদের কিন্তু জ্যামে দাঁড়াতে হচ্ছে না। বিশাল জ্যাম, বিশাল জ্যাম এখানে। বাবাধামের কাছাকাছি চলে এসেছি। এখান থেকে সামনে থেকে লেফট যেতে হবে nathula, রাইট নেব আমরা baba dham. আর এখান থেকে কুপুপ 8 কিলোমিটার, zuluk 43 কিলোমিটার, পদ্মাচেন 52, ঋষি 95। আর বেসিক্যালি রাইডাররা কিন্তু নাথুলার দিকে যায় না, রাইডাররা নাথুলার দিকে যায় না, তার কারণ হলো nathula কিন্তু অনেক দূরে বাইক রেখে তারপরে হেঁটে উঠতে হয়। প্রায় 1 কিলোমিটার আগে বাইক রাখতে হবে, প্লাস ক্যামেরা, সব ফোন সব কিছু রেখে যেতে হয়, কিচ্ছু নিয়ে যাওয়া যায় না। আর এই মন্দির সম্বন্ধে আমি একটা স্টোরি বলে দিই। বাবা হরভজন সিং চায়নার সঙ্গে 62 যুদ্ধে প্রাণ হারিয়েছিল। আর প্রাণ হারিয়েছিল মানে একটা এমন জায়গায় বাবা বরফের মধ্যে চাপা পড়েছিল, বাবাকে আর পরে খুঁজে পাওয়া যায়নি। ঠিক আছে, তো খুঁজে পাওয়া যায়নি। পরে যুদ্ধ যখন থেমে যায় তখন একজন সৈনিককে স্বপ্নে দেখিয়েছে যে ওই রকম অমুক জায়গায় ওইখানে চাপা পড়ে আছে বাবা। ঠিক আছে, তো বাবা সেইখানে গিয়ে খুব মানে সেই বরফ সরিয়ে বাবাকে পাওয়া গেছে, হরভজন সিংকে সেখানে পাওয়া গেছে, ঠিক সেখানেই। ঠিক আছে, তো সেইখানেই পাওয়া গেছে। তারপরে এমন হয়েছে এইখানে এই রুটে যখন কোনো ট্যুরিস্ট বিপদে পড়েছে বা অসুবিধায় পড়েছে তখন ওই বাবা এসে তাকে হেল্প করেছে। কিন্তু তারা হয়তো জানে না যে এটা হরভজন সিং যিনি মারা গেছেন, কিন্তু তিনি এসে হেল্প করছেন। পরবর্তীতে সেই মানে ট্যুরিস্টরা বা সেই লোক যখন জানতে পারে বা ফটো দেখতে পায় মন্দিরে গিয়ে যে এই লোককেই তো আমরা দেখেছি হেল্প করতে, মানে বাবা হরভজন সিং এখনও ইন্ডিয়ান আর্মিকে হেল্প করে যাচ্ছে স্টিল। বিভিন্ন সময় বিভিন্ন সময় স্বপ্ন দেখিয়ে স্বপ্নে দেখায় বাবা হরভজন সিং এখানকার সৈনিকদের যে এইখানে প্রবলেম আছে বা এইখানে ওই প্রবলেম হচ্ছে। ঠিক আছে, আর চায়নাও কিন্তু এই জিনিসটা জানে, চায়নাও কিন্তু বাবা হরভজন সিংকে সম্মান করে। আর এখানে যে মন্দির আছে সেই মন্দিরের জন্য এখানে একটা ফেস্টিভ্যাল হয়, সেই ফেস্টিভ্যাল কিন্তু চায়নাও মানে পালন করে অন টাইপ।
ওই যে আমরা পৌঁছে গেছি বাবা হরভজন সিংয়ের মন্দির। এখানে আমি 2017-তে এসেছি। এদিক দিয়ে আমাদেরকে zuluk যেতে হবে, আর ওই পেছনে রাস্তাটা নেমে গেছে, ওটা মন্দির নেমেছে। তো মন্দিরে যাব আর ক্যান্টিনে কিছু খাবো। আর এদের এখানে সমোসা দারুণ করে, দারুণ করে, ঠিক আছে। আর ইন্ডিয়ান আর্মির যেহেতু ক্যান্টিন, দামও কিন্তু খুবই কম নেয়।
সো ক্যান্টিনে আমরা এরকম সিঙ্গারা নিয়েছিলাম দুটো করে, আর দুটো সিঙ্গারার দাম নিয়েছে 40 টাকা। মানে সিঙ্গারাটা খুবই টেস্টি ছিল, খুবই টেস্টি ছিল সিঙ্গারাটা। এই হলো ক্যান্টিন, এখানে কুপন কেটে দেন লাইন দিয়ে এটা নিতে হয়।
এই baba dham এসে এইটা হলো ক্যান্টিন, এখানে সমোসা খেলাম। আর এইটা হলো মন্দির। আমি মন্দির আর গেলাম না, কারণ এখানে জুতো খুলতে হবে, তাই আর মন্দির গেলাম না। আর এই হলো এখানকার ভিউ। আর এখন টাইম হলো 12:36। 12:36-এ আমরা বেরিয়ে পড়লাম baba dham থেকে, মানে নিউ baba dham. আর জুলুকের ডিস্টেন্স এখান থেকে খুব বেশি হবে না, 30-35 কিলোমিটারই হয়তো হবে ম্যাক্সিমাম। zuluk এখান থেকে 37 কিলোমিটার, আমি ঠিকই বলেছিলাম। আর পদ্মাচান 41, রংলি 67, শিলিগুড়ি এখান থেকে 167 কিলোমিটার। সো এই হলো কুপুপ চেকপোস্ট। আর এখানে আবার এক কপি করে ডকুমেন্টস লাগবে। সো দেবরাজকে পাঠালাম ডকুমেন্টস জমা দিতে। baba dham থেকে কিন্তু জাস্ট 4-5 কিলোমিটার আগেই এই চেকপোস্টটা পড়বে। এখান থেকে ভিউটা দেখো কি লাগছে। হ্যাঁ, এই একটা লেক, এই লেকটার নামটা যেন কি, ম্যাপটা অন নেই, বলতে পারছি না। দারুণ লাগছে, দারুণ। আর নাথাং ভ্যালি কিন্তু আমাদের আজকে রোডেই পড়বে, মানে zuluk যেতে মাঝখানে পড়বে। নেট চলছে না, তাই ইনফরমেশন দিতে পারছি না কত কিলোমিটার এখান থেকে। আমার মনে হয় স্বর্গ এই পাহাড়েই কোথাও একটা হবে। এখানে অনেকে দাঁড়াচ্ছে। আর এটা কিন্তু কুপুপ, আর কুপুপ চেকপোস্ট পার করে এসেছি। আর এখানে চুপুক ভিউ পয়েন্ট, তো এখানে আর আমরা দাঁড়াবো না, বেরিয়ে যাব। তুকুলা মহাদেব, আমার মহাদেব সব জায়গাতে আছে, পাহাড়ে সব জায়গায় আমার মহাদেব আছে। ও ভাই, ও ও, আমরা সোজা নাথাং ভ্যালির দিকে এগিয়ে যাব। কি দারুণ লাগছে হ্যাঁ জায়গাটা। উপরে মন্দির আছে। হ্যাঁ, ফ্রিতে খাবার দিচ্ছে নাকি স্যার? यहाँ पे खा सकते हैं?
बिल्कुल सर, आगे लगा दो गाड़ी, इधर खाओ इधर।
আর এখানে কিন্তু ফ্রি অফ কস্টে সবাই সব কিছু খেতে পারবে, মানে অনেক রকম অপশন আছে, লুচি তরকারি থেকে শুরু করে mix veg, পায়েস, রাইস, ফ্রাইড রাইস, সব কিছু কিন্তু এখানে ফ্রি অফ কস্টে ইন্ডিয়ান আর্মি খাওয়াচ্ছে।
আমি এখানে রাইস নিলাম, সবজি নিলাম, আর এটা একটা রায়তা টাইপ দিয়েছে। এখানে কিন্তু যে যা চাইবে খেতে পারবে, ঠিক আছে, কোনো বাধ্যবাধকতা নেই।
ইন্ডিয়ান আর্মি সর্বদা আমাদের সুরক্ষায় নিয়োজিত, এদের জন্যই আমরা শান্তিতে ঘুমাতে পারি। আর এত সুন্দর খাবার, যা খাবার খেলাম এইরকম জায়গায় ওই খাবারটার দাম হওয়া উচিত 400 টাকা প্লেট মিনিমাম। ফ্রাইড রাইস দিয়েছিল, একটা মিক্স সবজি দিয়েছিল, আর স্যালাড ছিল, একটা পায়েসের মতো ছিল, মানে সিমুই টাইপের, সিমুই ছিল অ্যাকচুয়ালি, আর রায়তার মতো ছিল। দারুণ খাবার ছিল, দারুণ খাবার। দু রকমের সবজি ছিল, আর লুচিও আছে, পরোটা আছে, যে যেরকম খাবে। ও এরে ভাই, কাঁধের উপর তুলে ফটো তুলছে, কি এগুলো? হ্যাঁ, পাহাড়ে এসে মানুষ পারেও সত্যি, প্রথমবার পাহাড়ে আসলে যা হয় আর কি। এইখান থেকে ভিউটা দেখো, zuluk সিল্ক রোডের মতোই লাগছে, মিনি silk route. এইভাবে ঘুরে ঘুরে নামতে হবে। sikkim এই জন্যই এত ভালো লাগে, সিকিমের ভিউ জাস্ট অসাধারণ, অসাধারণ ল্যান্ডস্কেপ দেখা যায় এখানে। সো এইখানে কিন্তু ভিউ একদম জিরো ভিজিবিলিটি। জুলুকে সিল্ক রুটে যদি এরকম হয়ে গেল ব্যাস। সো এইখানে একটা বোর্ড দেখতে পেয়েছি, এখানে zuluk 24 কিলোমিটার দেখাচ্ছে। নাথাং ভ্যালির বোর্ড কোথাও পাচ্ছি না। সো এই দিকটা কিন্তু আবার একটু ক্লিয়ার ওয়েদার পাওয়া গেছে, তবে রাস্তা কিন্তু একদম ফাঁকা, মানে আমরা কিন্তু আমাদের লেট হয়ে গেছে এদিকে আসতে। আর এইদিকে এখন টাইম হলো 1:35। তো এইদিকে না সকাল সকাল আসলে ওয়েদার ভালো পাওয়া যায়, একটু দেরি হয়ে গেলে না ওয়েদার এরকম খারাপ হয়ে যায়। ভিউ দেখো ওই জায়গাটা থেকে কিভাবে রোডটা নেমেছে, কত উপরে আছি আমরা, আর এই রোডটা পুরো এইভাবে ঘুরে ঘুরে কিভাবে নেমেছে দেখো, কীরকম লাগছে। হ্যাঁ, রাস্তা এইখান দিয়ে কিভাবে নেমেছে দেখো, এইখান থেকে রাস্তাটা কিভাবে ঘুরে ঘুরে নেমেছে, ডেঞ্জারাস রোড আছে। আর এটা যে কতটা নিচে আছে, ওই দিকটাতে নেমেছে, ওই দিকটাতে এই পাহাড় হয়ে, এটা যে কতটা নিচে আছে এটা সামনে থেকে না দেখলে এটা ঠিক আইডিয়া করা যাবে না। এত রাইড করেছি, এইরকম ভিউ আমি আমার রাইডে পাইনি এখন অবধি। ফার্স্ট টাইমের মতো আমি এরকম ভিউ দেখলাম, ডেঞ্জারাস। এতদিন আমি কেন আসিনি এই রোডে? হ্যাঁ, আরে ভাই রে ভাই, কি রাস্তা! ও হো হো, এই হলো silk route. What a route ভাই, what a route. 32টা বেন্ড আছে এই জায়গাতে।
একটু মেঘে ঢেকে গেছে এখন, একটু সামনে গিয়ে একটু দাঁড়াবো জাস্ট, ওইখান থেকে একটু ভিউটা অন্যরকম পাওয়া যাবে। এই দেখ, এইখান থেকে ভিউটা দেখ। আবার মেঘটা ঢুকছে, মেঘটা একটু ক্লিয়ার হোক, একটুখানি দাঁড়াবো, তারপরে বেরোবো।
সিল্ক রোডে এসে স্প্রে করছি ট্রেনে। আরে এখানে এয়ার প্রেশার কম তো, সব বাবেল হয়ে বেরিয়ে যাচ্ছে।
সো ওয়েদারটা খুবই খারাপ হয়ে গেল হঠাৎ, পুরো ক্লিয়ার ভিউ পাইনি, তবে এসে হট একদম ফার্স্ট এসে যেটুকু পেয়েছি মোটামুটি ঠিকঠাকই পেয়েছি। এবার চলো বেরিয়ে পড়ি, কারণ এরপর ওয়েদার খারাপ হচ্ছে, বৃষ্টি বৃষ্টি নামলে চাপ হয়ে যাবে। আর zuluk এখান থেকে 16 কিলোমিটার। ভিজিবিলিটি পুরো জিরো, পুরো জিরো ভিজিবিলিটিতে এখন যাচ্ছি। ফগলাইট জ্বালিয়েছি কিন্তু ফগলাইটে কাজ হচ্ছে না। One mistake your life is gone. Oh what a pose, what a pose. হিংসে করো না বাচ্চ, তোমাদেরও হবে। zuluk এখান থেকে 3 কিলোমিটার বাকি, আর এখন কিন্তু খুব ভালোই জোর বৃষ্টি পড়ছে। এই 3 কিলোমিটারের জন্য এখন আবার দাঁড়িয়ে জ্যাকেট পরবো না, zuluk পৌঁছাই তারপর দেখি, আগে হোমস্টে খুঁজি। পৌঁছে গেছি, এই যে ওপর থেকে জুলুকটা দেখা যাচ্ছে। চলো গিয়ে একবারে কথা হচ্ছে।
জুলুকে এসে দাঁড়ালাম, আর এখানে কিন্তু ভালো বৃষ্টি হচ্ছে, আর এখানে কিছু ভালো হোমস্টে পাচ্ছি না। সো আমরা ভাবছি পদ্মাচনের দিকে বেরিয়ে যাব। আর এখন টাইম প্রায় 3টে বেজে গেছে। পদ্মাচন এখান থেকে 10-12 কিলোমিটার হবে হয়তো, ঠিক আছে। তো ভাবছি পদ্মাচনের দিকেই বেরিয়ে যাব। আর এই যে ওয়েদার ঠিক এখন এরকম, বৃষ্টি হচ্ছে ভালো। তো এরপর বেরোতে হলে রেইনকোট পরেই বেরোতে হবে। তো আমরা লিংথামের একটা হোমস্টে এখন আছি। আর তখন জুলুকে এসে খুবই বাজে পরিস্থিতির মধ্যে পড়ে গেছিলাম। প্রথমত প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, একদম নেট চলছিল না, আর রাস্তাও দেখতে পাচ্ছিলাম না, মানে অনেক রাস্তা ওখান থেকে ছিল, কোন রাস্তা কিছুই বুঝতে পারছিলাম না। তো ঠিক তখনই একটা চার চাকা আসছিল, তো ওনারা আমাকে জিজ্ঞেস করলো, ওনারা বাঙালি, কলকাতা থেকে এসছে, তো ওনাদের সঙ্গে পরিচয় হলো। দেন ওনারা বললো যে আমরা একটা হোমস্টেতে আছি লিংথামে, তো চলো আমাদের সঙ্গে যেতে পারো। এই হোমস্টে কিন্তু দারুণ, 1000 টাকা করে আমাদের থেকে নেবে। ইভিনিং স্ন্যাক্স দিল, চিকেন পকোড়া, রাতে ডিনার এবং কাল ব্রেকফাস্ট পাবো 1000 টাকায়। আর রুমটা আমি দেখিয়ে দিচ্ছি, আর প্রপার্টিটা আমি কালকে সকালবেলা পুরো ডিটেলসে দেখাচ্ছি। এখান থেকে কিন্তু দারুণ ভিউ আছে, মানে এই যে এই সামনেটা দিয়ে নদী বয়ে গেছে, আর নদীর জলের আওয়াজটাও এখান থেকে রুম থেকে পাওয়া যায়, ঠিক আছে। দারুণ একটা জায়গা, পুরো চারদিকে জঙ্গল, আর এরকম একটা প্রপার্টি। তো প্রপার্টিটা আমি কালকে দেখাচ্ছি সকালবেলা, আমি শুধু এখন এই রুমটা একবার দেখিয়ে দিচ্ছি। তো এই একটা বেড আর এই একটা বেড, দুটো বেড। আর এইদিকে বাথরুমটাও খুবই ভালো, খুবই সুন্দর বাথরুম আছে।
এই যে বাথরুমটা। সো এই যে আমাদের রুমটা, এই যে ফাইল কপি হচ্ছে। আর এই যে দেখো এইখান থেকে ব্যালকনি আছে, আর ব্যালকনি থেকে বাইরের ভিউটা, এদিকে কিন্তু আর কিছু নেই, পুরো জঙ্গল, সে একটা ভূত বাংলোর মতো। আর এই পাশেই ঝর্ণা, মানে নদীটা বয়ে গেছে, আর বাঁ দিক দিয়ে একটা, ডান দিক দিয়ে একটা ঝর্ণা নেমেছে। আওয়াজটা শুনতে পাচ্ছ? আমি একটু চুপ করছি, তাহলে তোমরা আওয়াজটা শুনতে পাবে। তো ঝর্ণাটার কিন্তু বেশ আওয়াজ আসছে রুমের মধ্যে।
রাতের খাবার ছিল এদের ফ্রাইড রাইস, চিলি চিকেন, আর তার সঙ্গে এদের নিজস্ব মানে এখানে বানানো কাস্টার্ড। খাবার কিন্তু খুবই ভালো ছিল, খুবই ভালো খাবার ছিল।
Good morning, good morning from Lingtam. আর কালকে তো ব্লগটা শেষ করা হয়নি, সো সেই কারণে ব্লগটা এখন শেষ করছি। আর এই হোমস্টে ট্যুরটা আমি এই ভিডিওতে দিচ্ছি না, নেক্সট ভিডিওতে আমার পাবে হোমস্টে ট্যুরটা, কারণ অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। আর আজকে যাব আমরা এখান থেকে ঋষিখোলা, ঋষিখোলার নদীর ধারে একটা হোমস্টে করেছি। আর আজকে রাইড খুবই শর্ট হতে চলেছে, মাত্র 28 কিলোমিটার রাইড হবে। সো চলো টাটা, এই ব্লগটা এখানেই শেষ করছি। আর এই হোমস্টেটা তুমি নেক্সট ব্লগে দেখতে পাবে।